ওমান, কাতার এবং কুয়েতে প্রচুর কমে গেল স্বর্ণের দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো ওমান, কাতার এবং কুয়েতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম বাড়ার এবং কমার ভিডিও সম্পর্কে সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ কাতারে বিশাল পতনে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 103 রিয়াল দাম কমে 3517 রিয়াল এবং প্রতি গ্রাম 300.50 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণের বার প্রতি গ্রাম 321 রিয়াল এবং ভরি 3744 রিয়াল। ওমানে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 6 রিয়াল দাম কমে প্রতি ভরি 39 রিয়াল এবং প্রতি গ্রাম 31.60 রিয়াল। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 33.65 রিয়াল এবং প্রতি ভরি 392.50 রিয়াল করে ধার্য করা হয়েছে। কুয়েতে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 6 দিনার দাম কমে প্রতি গ্রাম 24.27 দিনার এবং প্রতি ভরি 283 দিনার। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 26.47 দিনার, ভরি 309 দিনার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত আবারও অস্থিতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে স্বর্ণের দাম।
ভিউয়ার্স,
আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।